আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে নৌকা ভ্রমণ করতে আসলাম, অনেক ভালো লাগলো। নৌকার মধ্যে চললাম বন্ধু বান্ধব নিয়ে, অনেক ভালো লাগতাছে। এই যে সামনে আমার বন্ধু বান্ধব সবাই একসাথে চললাম, অনেক ভালো লাগতেছে ঘোরাফেরা। ওই যে সামনে বক্স, আর ওই সামনে দেখেন লোকজন চলে যাইতেছে লঞ্চ দিয়ে হেরে, অনেক ভালো লাগতেছে ঘোরাফেরা। আবার দেখেন লঞ্চের মধ্যে এবার পতাকা আছে, খুবই ভালো লাগতেছে। আর দৃশ্যগুলো খুবই ভালো লাগতেছে, অনেক চমৎকার। ওই যে সামনে দেখেন একটি বিমান বন্দি হয়ে গেল, ক্যামেরার সামনে জুম করে দেখায় আপনি করে। দেখেন বিমানটা চলে যাইতেছে, খুবই ভালো লাগলো এরকম পরিবেশ দেখে। আর সামনে চারিদিক দিয়ে খুবই সুন্দর পরিবেশ, আর লোকজন নৌকার মধ্যে চড়ে পড়ছে, অনেক ভালো লাগতেছে, ঘোরাফেরা অনেক ভালো লাগতেছে। দেখেন একজন ধাক্কাইতেছে, সম্ভব একজন ধাক্কাইতেছে একটা লঞ্চে, এটা কি সম্ভব ধাক্কানিটা? এই যে চারিখানের প্রকৃতিটি খুবই চমৎকার, দেখতে অনেক ভালো লাগে। এই দৃশ্যগুলো দেখার পরে অনেক অনেক ভালো লাগে। সবাই ঘুরতে বেরিয়েছে, অনেক ভালো লাগলো। চারিখানটা নদী আর পানি আর পানি, অনেক ভালো লাগলো। সবাই ঘুরতে পারবেন, মন ভালো থাকবো, সব কিছু ভালো ভালো থাকবে। সবাই ঘুরতে আসবেন ফ্যামিলি নিয়ে। জায়গাটা খুবই চমৎকার একটি জায়গা। এই যে আমার মনের খুশিতে আমি বলতাছি, আমি বলছিলাম অনেক ভালো জায়গা, খুবই সুন্দর জায়গা, সবাই ঘুরতে আসবেন, এরকম একটা বলছিলাম। চারিখানটা ঘুরাইয়া দেখাই চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন জায়গাগুলা খুবই সুন্দর। আর আমার মনটা হলে খুবই খুশিতে আছিল ও সময়, তাই ফুরফুরা মন, হাসিতে মনটা আমার খুবই অস্থির। অস্থিরের জন্য আমি খুবই ছটফট করছিলাম, মনটা আমার মন চাইতেছে না এরকম পরিবেশ দেখে। তাই আমি চেষ্টা করলাম আপনাদেরকে ভিডিও বানানো দেখাই, তাই আমি দেখাইলাম। আর সবাই ভাই ঘুরতে আসবেন। আর ভিডিওটা কীরকম হলো সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমি চেষ্টা করবো। সবাই ঘুরতে এসে বাচ্চা নিয়ে অনেকেই আসছে ঘুরতে, তাই বলতাছি প্রিয় বন্ধুরা, সবাই মন খুলে ঘুরবা ফিরবা, তাই অনেক ভালো লাগবো। তাই সবাই ভালো থাকবেন প্রাণপ্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভালো থাকবেন।